হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এটা হলো একটা বার্থডে ভ্লগ, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো। এটা ফেব্রুয়ারি মাসের আট তারিখের একটা ভ্লগ। তো চলো।
তো কার বার্থডে সেটা বলি, আমার মায়ের ছোটো কাকার বড় মেয়ের ছেলে, মানে আমার মাসির ছেলে বার্থডে। তো চলো, তো জুতো রাখার জায়গা থেকে শুরু করে সিঁড়ি বলো, প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে সাজিয়েছে, আমার প্রচুর ভালো লেগেছে। কেকের জায়গাটা তো আরও সুন্দর। চলো দেখে দেখো, মায়ের সেজো কাকা আর তার নাতি, মানে বড় মেয়ের ছেলে, এটা আমার সেজো দাদু হয়। আর এটা তো আমার মামার ছেলে, তোমরা জানো, তাতান। ও বলছে তুমি কি করছো? ভিডিও করছি। আর এটা হলো ব্যাগ, আমার মা সেদিনকার ওকে ব্যাগ কিনে দিয়েছিলো, কারণ আমার বোন পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে। আর ওই পাশেরটা ছিল সেজো দিদান, আর এটা হলো যার বার্থডে তার মা, মানে আমার মাসি। দেখো বলছে যে তুই দেরি করে কেন এসেছিস, মানে আমার মা দেরি করে কেন গেছে। আর এইটা হলো আমার আর একটা মাসি, ওই সেজো দাদানের বড় মেয়ে।
হেবি সুন্দর হয়েছে।
তো মামি আর দাদান এখানে এসছে আগে, আর বোন তো আমাদের বাড়ি গেছিলো, ওর পড়া ছিল আর আমারও পড়া ছিল। তো আমাদের বাড়িতে গিয়ে রেডি হয়ে নিয়েছে, দিয়ে এখানে এসে আমরা এখানে ঢুকে গেছি, আর ও বাড়ি চলে গেছে, মানে এখান থেকে ওদের বাড়ি একটুখানি। তো বাড়ি গিয়ে ড্রেসটা চেঞ্জ করেছে, মামি আবার ওর সাথে করে গেল। তো দেখো এখানে চৈত্র মাসে আগেই খেয়ে নিচ্ছে। আমাদের ফ্যামিলিতে জামাইদের মধ্যে আর কি এই মেশো সব থেকে লম্বা, তো তাকেও আমার ভাই ছাড়িয়ে গেছে, সেইটা নিয়ে ওখানে হাসাহাসি করা হচ্ছিলো। যাই হোক, এবার কেক কাটার মুহূর্ত, আর সাজানোটা জাস্ট দেখো সেই হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। যেরকম ভ্যালেন্টাইন ডে এরকম টাইপের, মানে ব্যাকগ্রাউন্ডটা আর কি, ওইখানটা লাভ বেলুন দিয়ে যেগুলো করেছে আর কি, খুব সুন্দর।
দাদু আসবে না? দাদুকে আমি দেখলাম আসার সময়। আমার দাদু না, আমার দাদু তো আর ছোট দাদু।
ভালো, ঠিক আছে, হয়ে গেছে।
দীপ্তি দেখো, দিদি কোথায় দাঁড়িয়ে আছে।
আরে হাত দিস না, ফু দিলে বেরিয়ে যাবে।
করতে হবে না, ছেলেদের করতে হবে না। বাবার মুখটা কি সাদা লাগছে।
তো চলো আমরা খেতে থাকি, ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে জানাও কেমন আছে। টাটা।